আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হলাম বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি নিয়ে। আমার ছোট্ট ভাই পানখোর এখন লাকড়ি প্রস্তুত করতেছে, বগুড়ার ভাষায় যাকে বলে খড়ি। এপাশে আমার দুই ভাবি মাছ কাটতে ব্যস্ত হয়ে পড়েছে, আর ওইদিকে বড় ভাই আদা রসুন পেঁয়াজ কাটায় ব্যস্ত। সবাই খুব মজা করে কাজ করতেছে, কারণ আলু ঘাটি বলে কথা। ওপাশে আলু সেদ্ধ করার কাজ শেষ, এখন আমরা আলু ছুলে নিব। আমার মেয়েটা খুব কাজের, সেও আলু ছুলতেছে। এখন আলুগুলো ডলে ডলে মিহি করতে হবে। বড় ভাই ও ছোট ভাই শুরু করে দিয়েছে ডলাডলি। এই যে আগেই বলেছি পানখোর, দেখেন এখন পান খাইতেছে। পান না খেলে আবার সে কাজ করতে পারে না। আলু ডলার কাজ শেষ, একটু পানি দিয়ে নরম করে নিয়েছি। এখন মাছ কাটার কাজ শেষ, মাছ ধুয়ে এসেছে। এখন হবে রান্নার কাজ।
আমাদের রাঁধুনি এখন চুলায় পাতিল দিয়ে সামান্য তেল গরম করতেছে। তেল গরম হয়ে গেছে, তাই পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজের রোগ বাদামি হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে গরম করতে হবে। এখন পরিমাণ মতো হলুদ মরিচ মশলা দিয়ে আরও ভালোভাবে মিশ্রণ তৈরি করতে হবে। একটা কথা বলে রাখি, এখানে প্রচুর পরিমাণ মশলার প্রয়োজন হয়। এখন মাছ দিবার পালা। এই তো মাছ দিয়ে দিলাম। এখন মাছগুলো ভালোভাবে মিশিয়ে সেদ্ধ করে ভাঙ্গা ভাঙ্গা করে নিতে হবে। বেশ কিছু সময় মাছ নাড়াচাড়া করে সেদ্ধ মিশ্রণ তৈরি করা হয়ে গেল। এখন আলু দিবার পালা। আলু দিয়ে দিলাম।
কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিলাম, প্রায় দশ মিনিটের মতো। এখন একটু টেস্ট করে লবণ মরিচ দেওয়া যেতে পারে। এখন পানি দিতে হবে। অনেকটা পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে আলুগুলো ভালোভাবে ফুটিয়ে নেওয়া যায়। আমাদের সব কাজ শেষ, এখন শুধু জাল দেওয়া। প্রায় তিন ঘন্টার মতো জাল দিতে হবে। আর এর ফাঁকে টেস্ট করে লবণ মরিচ দেওয়া যায়। মরিচ একটু কম হয়েছিল তাই দিয়ে দিলাম। অনেক পরিমাণ গাঢ় হয়ে গেছে, প্রায় আড়াই ঘন্টা হয়ে গেছে। অবশেষে তিন ঘন্টা পর দেখতেছি আমাদের আলু ঘাটি প্রস্তুত হয়ে গেছে। তাই চুলা থেকে নামিয়ে নিলাম। বাটিতে ভাগ করে দিতেছে আর সবাই আশায় আছে কখন খাবো বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি। আল্লাহ হাফেজ।